দক্ষিণ কোরিয়ায় বাংলাদেশি পণ্যের শুল্কমুক্ত বাণিজ্য সুবিধা চায় বাংলাদেশ। বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি ঢাকায় নিযুক্ত কোরিয়ার রাষ্ট্রদূতের কাছে এই সুবিধা চেয়েছেন। বুধবার বাংলাদেশ সচিবালয়ে বাংলাদেশে নিযুক্ত দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত লি জাং কিউন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এলে তিনি এই সুবিধা চেয়েছেন। এ সময় বাণিজ্যমন্ত্রী বলেছেন, দক্ষিণ কোরিয়ার অনেক পণ্যের বিপুল চাহিদা রয়েছে বাংলাদেশে। এখানে উল্লেখযোগ্য বিনিয়োগ রয়েছে দক্ষিণ কোরিয়ার। এই বিনিয়োগ আরও বাড়ানোর সুযোগও রয়েছে। এতে উভয় দেশ লাভবান হবে। দক্ষিণ কোরিয়া উন্নয়নশীল দেশগুলোকে শুল্কমুক্ত বাণিজ্য সুবিধা দিচ্ছে। বাংলাদেশও উন্নয়নশীল দেশে পরিণত হতে যাচ্ছে। দক্ষিণ কোরিয়া বাংলাদেশকে শুল্কমুক্ত বাণিজ্য সুবিধা দিলে বাংলাদেশের রপ্তানির পরিমাণ বাড়বে। তিনি বলেন, দক্ষিণ কোরিয়া বাংলাদেশের বন্ধুরাষ্ট্র এবং বাণিজ্যিক সম্পর্ক দীর্ঘদিনের। দক্ষিণ কোরিয়া অনেক ব্যবসায়িক প্রতিষ্ঠান বাংলাদেশে কাজ করছে। বাংলাদেশের উন্নয়ন কার্যক্রমেরও অংশীদার এই দেশটি। তৈরি পোশাক, ইলেকট্রনিক্স পণ্য উৎপাদনের পাশাপাশি নির্মাণ কাজেও দক্ষিণ কোরিয়া বাংলাদেশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। উভয় দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বাড়ানোর প্রচুর সুযোগ রয়েছে। উভয় দেশ উদ্যোগ নিলে এই সুযোগকে কাজে লাগানো সম্ভব বলেও মনে করেন তিনি। এ সময় দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশে দক্ষিণ কোরিয়ার অনেক ব্যবসা ও বিনিয়োগ রয়েছে। বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ডেও অবদান রাখছে দক্ষিণ কোরিয়া। বাংলাদেশে ব্যবসা ও বিনিয়োগ বাড়ানোর প্রচুর সুযোগ রয়েছে দেশটির। এ সুযোগ কাজে লাগাতে চায় দক্ষিণ কোরিয়াও। দক্ষিণ কোরিয়া চট্টগ্রামে কেইপিজেড বাস্তবায়ন করছে। এখানে বড় ধরনের বিনিয়োগও রয়েছে। দক্ষিণ কোরিয়া বাংলাদেশে বিনিয়োগ বাড়ানোর জন্য কাজ করছে। রাষ্ট্রদূত বলেন, পরিস্থিতি মোকাবেলায় দক্ষিণ কোরিয়া বাংলাদেশের পাশে রয়েছে। উল্লেখ্য, 2018-19 অর্থ বছরে বাংলাদেশ দক্ষিণ কোরিয়ায় 370.64 মিলিয়ন মার্কিন ডলার পণ্যের রপ্তানি করেছে। একই সময় আমদানি করেছে প্রায় 1315 মিলিয়ন মার্কিন ডলার মূল্যের বেশি পণ্য। আশা করা হচ্ছে আগামীতে উভয় দেশের বাণিজ্য আরও বাড়বে। এদিকে ভুটান বাংলাদেশের বন্ধুরাষ্ট্র। উভয় দেশের মধ্যে বাণিজ্য বাড়ানোর যথেষ্ট সুযোগ রয়েছে। এই সুযোগকে কাজে লাগানোর জন্য দ্রুত অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি বা পিটিএ স্বাক্ষর করেছে বাংলাদেশ। যত দ্রুত সম্ভব উভয় দেশের আনুষ্ঠানিকতা সম্পন্ন করে পিটিএর সুবিধা কাজে লাগাতে চায় উভয় দেশ। বুধবার বাংলাদেশ সচিবালয়ের নিজ দফতরে বাংলাদেশে নিযুক্ত ভুটানের রাষ্ট্রদূত রিনচেন কোয়েনশিলের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। এ সময় তিনি বলেন, আগামী মার্চ মাসে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মিটিং করে উভয় দেশের প্রয়োজনীয় কাজগুলো শেষ করা যায়। ভুটানের বাজারে বাংলাদেশের তৈরি পোশাক, প্লাইউড, মিনারেল ওয়াটার, জুস, ঔষধ ও শুকনো খাবার সহ অনেক পণ্যের প্রচুর চাহিদা রয়েছে। ভুটানের সঙ্গে বাংলাদেশের সরাসরি পরিবহন চালু হলে উভয় দেশ বাণিজ্যিকভাবে উপকৃত হবে। ভুটানের রাষ্ট্রদূত বলেন, স্বাক্ষরিত পিটিএ সুবিধা গ্রহণের জন্য ভুটান সরকার অগ্রাধিকার ভিত্তিতে কাজ করছে। আসন্ন জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের সভায় প্রয়োজনীয় সব কাজ সম্পন্ন করা হবে। বাণিজ্য সহজ ও দ্রুত করতে বাংলাদেশের বুড়িমারি, বাংলাবান্ধা, সোনাহাট ও আখাউড়া স্থলবন্দরের সক্ষমতা ও সুযোগ সুবিধা বৃদ্ধি করা প্রয়োজন।
তিনি পণ্য আমদানি রপ্তানিতে তৃতীয় কোনো পক্ষের সহযোগিতা ছাড়াই সরাসরি বাণিজ্য করার উপর গুরুত্ব দেন। তিনি বাংলাদেশের উন্নয়নের প্রশংসা করে বলেন, ভুটান বাংলাদেশের চাহিদা মোতাবেক প্রয়োজনীয় পাথর সরবরাহ করতে আগ্রহী। তিনি বাংলাদেশ থেকে কৃষিকাজে ব্যবহারের জন্য রাসায়নিক সার আমদানি করার আগ্রহ প্রকাশ করেন। উল্লেখ্য, গত 18-19 অর্থ বছরে বাংলাদেশ ভুটানে 7.56 মিলিয়ন মার্কিন ডলার মূল্যের পণ্য রপ্তানি করেছে। একই সময় আমদানি করেছে 49.90 মিলিয়ন মার্কিন ডলার মূল্যের পণ্য। পিটিএ স্বাক্ষরের ফলে আশা করা হচ্ছে আগামীতে উভয় দেশের বাণিজ্য আরও বাড়বে।